নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর। শিলচর কালাইন সড়ক সংস্কারের নাম গন্ধ নেই, ধুলোবালির যন্ত্রণায় নাজেহাল ভুক্তভোগী স্কুল পড়ুয়ারা। শিলচর কালাইন সড়কের বিভিন্ন স্থানে বিশাল বিশাল গর্তের রূপ ধারণ করেছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষরা সংস্কারের কাজে হাত দিচ্ছে না। এছাড়াও ধুলোবালির যন্ত্রণায় নাজেহাল ভুক্তভোগী স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ যাত্রীরা। প্রতি বছর শিলচর কালাইন সড়কের বিভিন্ন স্থানে ধুলোবালির যন্ত্রণা উপভোগ করতে হয় সাধারণ জনগণকে। সড়কের বিভিন্ন স্থানে বিশাল বিশাল গর্তের রূপ ধারণ করেছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষরা নীরব ভূমিকায় রয়েছেন। পাশাপাশি যে সমস্ত স্থানে সড়কের মধ্যে বিশাল আকারের গর্তের রূপ ধারণ করেছে, সেই সমস্ত স্থানে প্রচন্ড ধুলোর তাণ্ডব দেখা গেছে। বিশেষ করে স্কুলের কচিকাঁচারা সড়কের পাশ দিয়ে যাতায়াত করার সময় ধুলাবালির তাণ্ডব চলতে থাকে। রাজ্য সরকার সড়ক সংস্কারের নামে অর্থ বরাদ্দ করলেও সঠিক হারে শিলচর কালাইন সড়ক সংস্কারের কাজ হচ্ছে না বলে কংগ্রেস দলের সমর্থক সহ স্থানীয় জনগণের অভিযোগ। সাংবাদিক সম্মেলন করে কাছাড় জেলার যুব কংগ্রেস তথা এলাকার স্থানীয় জনগণরা জানান, আগামী এক সপ্তাহের মধ্যে শিলচর কালাইন সড়ক সংস্কারের কাজে হাত না দিলে আগামীতে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলে সাফ জানিয়ে দেন তারা। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
শিলচর কালাইন যে রাস্তা, এই রাস্তার বেহাল অবস্থা দীর্ঘ পাঁচ ছয় বছর এরকম হয়ে যাবে। এই যে সরকার এই আমাদের রাস্তার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না, তাই আমি সরকারের কাছে এবং বিশেষ অনুরোধ রাখি যে এই যত সম্ভব তাড়াতাড়ি এই রাস্তার মেরামতি করার জন্য।
ছাত্রগুলো আইতে পারে না, মানে নানান অসুবিধা হয়, রাস্তার কারণে লেট হয়ে যায়। স্কুলের মাস্টারে এইদিকে আবার কয় ছাত্ররা লেট হয়, এখানে রাস্তার কারণে কিন্তু লেট হয়। হ্যাঁ, এরপরে আমরা আমরা এদিকে মহিলাগুলা ডেলিভারি ডেলিভারি রাস্তা রয়ে যায় রাস্তার কারণে, মানে এটা নিয়ে মানে সাব সাব সেন্টারও পৌঁছাইতে পারে না, বুঝছো নি? আমি মানে আমরা হিমন্ত হিমন্ত বিশ্ব শর্মা মামারে কইয়ার আমরা অতি সত্বর রাস্তা এটার কাজ দৌড়ার লাগে।
আমি বিজেপি সরকার তথা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে অনুরোধ করছি, অতি সত্বর জনগণ আপনাকে সিএম বানিয়েছে, জনগণ আপনাকে সিএম বানিয়েছে, আপনি কমপক্ষে জনগণের প্রতি দরদ রাখা উচিত ছিল। দীর্ঘ আট দশ বছর থেকে যে সময় ফ্লাডে ফ্লাড হয়েছিল সেই সময় আপনার মন্ত্রিসভার মন্ত্রীরা এসে কথা দিয়ে আবার কথা রাখেনি, আর এমনভাবে ললিপপ দেখায় যে পনেরো দিনের মধ্যে কাজ হয়ে যাবে, কিন্তু কোনো ধরনের কাজ হয়নি। গতি তাই আমরা কাটিগড়া তথা কাছাড়ের যুব কংগ্রেস থেকে আমরা এক সপ্তাহের সময়সীমা দিয়ে মিডিয়ার মাধ্যমে সরকারকে জানিয়ে দিতে চাই, যদি এক সপ্তাহের মধ্যে যদি কাজে হাত দেওয়া না হয় তে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা প্রতিবাদে নামতে বাধ্য।
সদ্ভাবনা মণ্ডপ নির্মাণের নামে মেয়াদি পাট্টা জমি জবরদখল করার প্রয়াস কতিপয় ভূমাফিয়ার বলে অভিযোগ জমি মালিকের। ঘটনার সুবিচার চেয়ে স্বামীহারা অসহায় শিখা দাস ধলাই থানায় দায়ের করলেন লিখিত অভিযোগ। কাছাড়ে চলে থাকা ভারতমালা প্রকল্পের দুর্নীতি শেষ হতে না হতেই ধলাই বিধানসভা কেন্দ্রের দরমিখালে মেয়াদি পাট্টা জমি জবরদখলের ঘটনা প্রকাশ্যে এসেছে। এলাকার কতিপয় কিছু স্বার্থান্বেষী ব্যক্তি কর্তৃক সেই মেয়াদি পাট্টা জমিতে সদ্ভাবনা মণ্ডপ সহ অন্যান্য প্রকল্প গড়ে তোলার নামে জমি জবরদখল করার প্রচেষ্টায় মেতে উঠেছে বলে অভিযোগ জমি মালিক শিখা দাসের। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমরা খবর আমরা তাই না খরচা তো ভালো হয়েছে, আমার সাফাই করে দিলে, আমার পরিষ্কার করে দিলে, যেটা আমি করতাম পারতাম তারা করে দিলে না।
ফার্স্ট এই জানুয়ারির থেকে, ফার্স্ট জানুয়ারির থেকে।
এই জায়গাতে আমি বহুত বছর থেকে ইয়া হ্যাঁ
আমি এই জায়গায় সীমানাথ তান্ডে আমি চিনি না, ওই জায়গায় সীমানাথ এর বাড়ি কিতা হে চিন্ত না মালিক, ওই বাড়ি তার, ওই বাড়ি তার,
ওখানে আপনি তার জিজ্ঞেস না হো, তার জিজ্ঞেস না হো, বাড়ি আছে তার জিজ্ঞেস এটা খার জায়গা, তাই জিজ্ঞেস না খার জায়গা।
এখন শোনো,
আমার বাড়ি ও সীমানার অন্য থাকে, আমি
ও এখানে এখানে
ওটা কোনো কথা না। এখন হে
চিনতাম না মালিক
গাড় জুড়ে গাড়
না
গাছ জুড়ে হয়তো
জুড়ে কারবার চলে, আর আমরা নাই তো গাড় জুড়ে কারবার চলে।
হে আইব এখন খাল লগে, এখন আমরা ইয়া তো আমরা সম্ভব না যে তারা রবারি এটা হবার হবারি
আপ ফাটো হিরো আপনি কোন দাগো জায়গা দিছে এ দেখাইয়া দেব তারা।
কইয়া না তো আমি, এটা তো আমি কই না, আমি তো কাগজের কথা কই, আর কাগজ আমার নামে তো করাইছি না।
আমি আমার দাগ ফাট, আমার দাগে আমার ম্যাপ বইব, আমার দাগে
আমার তো কাগজ
আমি যদি কইতাম না আমার বাড়ি বানাইছে, তাহলে কইলাম না আমার,
অত আমার চিন্তা করে লাভ নাই। আপনারা ফাটোয়ারি আনইন, ম্যাপ আনইন, আমার দাগে আমার ম্যাপ বইব।
আমরা তো ফাটোয়ারি এনেও দিছি, আমি আনতাম মানে আপনি নাইও, আমি এখানে আপনারা টাকা দিই, আপনারা কেমনে তো কইম আমার বুঝেন যে।
না ফাটোয়ারি দিলেই তো নাই। আপনি খালি ডাকলেন না, আমার আমার জমি কান আপনি কিনা না, আপনি কিতা মাতুন আমরা আপনি আমার আনলা না। আপনি যখন ইভিকশন করলা, বিয়র করলা, ডিমার্কেশন করলা, আপনি সাইটের মানুষকে আছে জানেন না?
আরে বাবা
সব জানেন, সব জানেন।
কোন সাইডের মানে
সেই সাইটের মানুষকে এখানে আমরা এখানে খাওয়া আছে না, এখানে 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 টান
ডিসি কর তার জায়গা, তুমি কও তোমার জায়গা, এই মাত্র তো আমার খাটন না, তোমার জায়গা
না, আপনি
হ্যাঁ কোন মতো হাঁটু আপনার কোনো মতো কাটতো না।
আমি কেমনে বুঝাইমু?
আপনি জানেন না এটা আমার বাবার নামের জায়গা আছে, বাবার বাবার পরে
ও তান তান
আমি
তাই
তান বাই তান
মাত্রই জানি
বাবার পরে তাই জানেন না তাই
বাই তান বাই মরছুন ইনো ফাঁসি লাগিয়া, ইয়ো
এটা, আমি বিলকুলই জানি না।
হ্যাঁ তাই যদি যা আপনি যদি জানেন না এই জায়গা
তান তান বাসুর মরছুন
আরে বাবা
কিলা জানেন না তান
এখানে ফাঁসি লাগিয়া, তান জাল মরছুন এখানে ফাঁসি লাগিয়া, আপনি কি জানেন না?
আমি এই জিনিস বিলকুলই জানি না।
আপনি এই জায়গা কার জানেন কার নামে
এখানে আপনি এই জায়গা থেকে হামাইলা
ওই যে আমি
কার নামে?
আর দুই হাজার পরে খাস হয়ে গেলা। এটা প্ল্যানটা আমি কই তোমারে, ইনো একটা প্ল্যান হইছে কিতা, এরা এরা না এরা দোষ নাই, দোষ হইলো এরার।
এটা তো এটা তো স্টাফে কইব, এটা এই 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 জিনিস তো তারা কইব, এই জিনিস তো এই জিনিস তো ডিজে কইব, সোনাই কইব, সার্কলে কইব, আমরা কিতা কইতাম?
এরা কিতা করছে, এরা আইসলো পয়লা ডোজার লইয়া ঢুকছো, তারা কিতা বানাইতো সদ্ভাবনা মন্দির না কিতা বানাইতো বাজারও, তে বাজারও তো তারার ইউ হইছে না, জায়গা হইছে না।
লাগা লাগা হুম লাগা লাগা পালাটা লাগা হুম
তখন কিতা করছে, তারা ডোজার লইয়া আইছে এখানে ঢুকতো। তখন ফণি আর ইয় অমূল্য ছন্দ হয়, তারা বাধা দিছে তারারে, বাধা দেওয়ার পরে তারা ব্যাক হইয়া গেছে। এরপরে তারা চারজন মিলছে, মিলিয়া আইছে ইনো চারবাট করতো, বুঝছেন?
আমার স্বামী সুনীল চন্দ্র দাস, এটা এই মাটিটা ওনারই।
হুম হুম।
ছিয়াত্তর ইংরেজি থেকে মানে এই মাটি আমরা বসবাস আমরা করে আসতেছি। আমরা চাকরিস্থলে মানে তাই আসাম নাম নামরূপ তানমেল থাকতা, তা আমরা এখানেই থাকতাম। তাই মধ্যে মধ্যে আইয়া এই মাটি দেখাশোনা করতা, হ্যাঁ দেখাশোনা করছেন, মাটি রাখছেন, মানে এই মাটিটা তো আর একদিনে হয় না, মধ্যে মধ্যে আইতা একটু টাকা পয়সা দিতা, ইয়ে করতা, মাটি ইয়ে কইরা মানে ছিয়াত্তর ইংরেজির কাগজ, ওই যে কাগজ, ওই যে ছিয়াত্তর ইংরেজির কাগজও দেখতে পারেন আপনারা যেন। হ্যাঁ, তো অতদিন থেকে তো মাটি একভাবেই আছে। ওখান যে খেয়ে বা কাহারা বা শুনতেছি যে কলেজের খেয়েও মানে এই মাটির মধ্যে জড়িত আছে যেন। যদি মাটি লাগে তাহলে তো আমরা কইতে লাগে যে এই মাটির উপরে আমরা কিছু করতাম বা আপনারা মাটি ছাড়তানি বা মাটি আমরা অল্প দিবানি, লাগলে আমরা মাটি অল্প দিতাম যে আমরা যখন থাকি না। হ্যাঁ, তো না জিগাইয়া এখন দেখতেছি যে মাটির উপরে ফিলার টিলার মূল্যবান গাছপালা গাছপালা অনেক আছিল, গাছপালা খাইটা একদম মানে নষ্ট কইরা দিছে যেন।
আমার মূল্যবান গাছপালা কাটিয়া কাটিয়া মাটি কাটিয়া
এখন খেয়ে বা কাহারা খেয়ে খেয়ে করতেছে এটা তো মানে ভালো করে আমার জানার কোনো উপায় নেই।
একটা মিনিট কাট কাট করো।
হ্যাঁ,
পুলিশ তদন্ত দেওয়া।
আচ্ছা,
হয়েছে, ওই জন্য আমি দূর থেকে মানে আমি নিজেও অসুস্থ, আমি এখন চলতে পারি না। হ্যাঁ, মানে আমি এখন আইতে বাধ্য হইলাম আর কি মাটির উপরে।
কালকে কিতা শিলান্যাস হয়েছে এখানে?
শিলান্যাস মানে মানে
সদ্ভাবনা।
ও সৎব্রহ্ম মন্দির উদ্বোধনের লাগে একটা একটা তারা ফিতা উঠা কাটা হয়েছে। মানে শিলান্যাস বলতে এখানে তখন তারা একটা যখন ঘর বানাইতো সদ্ভাবনা মন্দির নামে, এর লেগে তারা একটা ওপেনিং করলো, ফিতা উতা মনে হয় কাটা হয়েছে।
এখানে।
আমরা তো দেখছি না, পরস্পর শুনলাম, আর কে বা কারা করছে এটাও জানি না। এখন মানে মানুষের লোক মারফতে যেটা শোনা যায় আর কি, বা তারা এটা কেনে করলো, তারা যদি জায়গা লাগে, এটা তো আমার বাবার জায়গা, হ্যাঁ অত বছর থেকে আমার বাবার দখলে আসলো, বাবা মারা যাওয়ার বিশ বছর হয়েছে, এরপর থেকে আমরা ভাই বোন মা আমরা দেখাশোনা করে, আমার হাজব্যান্ডও আইয়া মধ্যে মধ্যে দেখাশোনা করে। কিন্তু এখন তারার যদি জায়গা লাগে তারা তো কইতো আমরা রে, বা হ্যাঁ যাইতো যোগাযোগ করতো কার জায়গা এটা, তো তারা অফিসও যাইতো, অফিসও গিয়া যোগাযোগ করিয়া যদি তারা জায়গা লাগে কিছু, আর এটা তো পাট্টা মাটি, আমার তো ইয়ে করার কথা না, যেখানে ঘর বানাইতেও লাগবো থাকতে লাগবো।
এটা ফাট্টা মাটি, ফাট্টা আমি আমি গত বছর আমার ছেলে মেয়ে সবের নামে
আমরা আইরাম দেখা সাক্ষাৎ করলাম, অত বছরের মাটি, এটা তো অন্য কোনো শুনলাম কোনো মাফিয়া চক্র ঢুকছে, ঢুকিয়া হয়তো জায়গাটারে নষ্ট করার ইয়ে করে বা নেওয়ার চক্র করে, যদি এরকম হয় তা আমরা এটা উপযুক্ত বিচার চাই সবের কাছে কই আর কি। আমরা কেস মামলা এখনো করছেন, আজকে আমরা আইছি, আমরা তো বিশ্বাসও করছি না প্রথম যখন কই শুনছি দুই তিন দিন আগে, তখন আইয়া দেখি আর ফিল্ডে আইয়া দেখি আর যে ঘটনা তো সত্যি, পাথর আছে, রড সিমেন্ট বালি সব মাটি খাটিয়া, এদিকে আবার একটা মেশিনও আছে, হ্যাঁ তারপরে এদিকে আবার শিলান্যাসও হয়ে গেছে, সব করা হয়ে গেছে, ফিলার উলার একটা ইয়ে করা হয়ে গেছে গিয়া।
আচ্ছা, আপনারা এই ব্যাপারে হিসাব হিসাব হিসাব।
টোটাল কত বিঘা জমিন?
টোটাল আমরা সাত বিঘা জমি আছে, একদম রাস্তার মুখ থেকে আমরা নালার নালা পর্যন্ত
আচ্ছা আচ্ছা।
নদীর পর্যন্ত।
নদী পর্যন্ত আছে।
কারা জমিন দখল করতে চায়?
কারা করতে চায় জানি না, আশপাশের কিছু মানুষ আছে, আগে এক দুজনে দখল ইয়ে করছিল, এরপর তো কিছু করছে না, কিন্তু।
হুম।
ভারতমালা প্রকল্পের নাম করে সোনাই বিধানসভার অন্তর্গত কাবুগঞ্জ পাকুইপাড়ের মনোজ কুমার সিনহার পুত্র নীলকান্ত সিনহা নামের দুই হিতাধিকারীরা দুর্নীতি চলছে বলে তথ্য সহকারে অভিযোগ করেন। ভারতমালার আওতায় পড়া পাকুইপাড়ের মনোজ সিনহার ক্ষেতের প্রায় এক বিঘা জমি নিয়ে গিয়ে পাটোয়ারি দেবাশিস শর্মা নাকি কাগজপত্রে দশ কাঠা জমির মূল্য দেওয়ার অবৈধ পরিকল্পনা চালাচ্ছেন। বিষয়ের সমস্যা দৌড়ঝাঁপ করতে করতে গুরুতরভাবে অসুস্থ হয়ে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছেন ও চিকিৎসা চলছে। অন্যদিকে নরসিংপুর তৃতীয় খণ্ডের নীলকান্ত সিনহার জমি ভারতমালায় অন্তর্ভুক্তি পেয়েছে, কিন্তু দায়িত্বে থাকা পাটোয়ারি গীতারানী দাস নাকি নীলকান্ত সিনহার নামে পরিবর্তে জয় সিনহা নামের অন্য আরেকজনের অবৈধভাবে নাম ঢুকিয়ে নীলকান্ত সিনহার জমি বৈধ নথিপত্র থাকা অবস্থায় কিভাবে জয় সিনহার নাম ঢুকাচ্ছেন এবং ভারতমালা প্রকল্পের নাম করে দুই পাটোয়ারি দেবাশিস শর্মা ও গীতারানী দাস ব্যাপক হারে দুর্নীতি চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ তোলেন দুই জমির মালিক অসুস্থ মনোজ কুমার সিনহা ও নীলকান্ত সিনহা। এদিন তাদের সঙ্গে ছিলেন সুনীল সিনহা, দীপক সিনহা, প্রদীপ সিনহা প্রমুখ। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সিনহার ছেলে বলছি। আমার বাবা এখন বর্তমানে আইসিইউতে রয়েছে। এই যে ভারতমালা প্রকল্পের আমরা জমি বিশ কাঠা নিয়ে গিয়েছে, তার জন্য আমরা মানে ন্যায় চাই। আর পাটোয়ারি, আমরা এরিয়ার যে পাটোয়ারি দেবাশিস শর্মা, উনি আমাদেরকে হাঁটাতে হাঁটাতে মানে বিরক্ত লাগিয়ে দিয়েছে। তাই মানে আমরা ন্যায় বিচার চেয়েছি। আমার বাবা বর্তমানে এখন শিলচর মেডিকেল কলেজ আইসিইউতে রয়েছেন, কার্ডিওলজি। তাই আমরা মানে এই যে ন্যায় বিচারটা পাই, এর জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানিয়ে মানে জানাইতেছি যে আমরা যে ন্যায় বিচারটা পাই। আমরা জমিন বিশ কাঠা নিয়ে গেছে, কিন্তু আমাদেরকে দশ কাঠা জমিনের টাকা দিবে বলছে। এর জন্য মানে আমরা ন্যায় বিচারটা মানে চাই। তাই আমি ডিসি স্যারকে আর মুখ্যমন্ত্রী স্যারকে অনুরোধ জানাইতেছি যে আমার এই যে বাবার জমিটা আমরা যে পাই বিশ কাঠা। আর আমার বাবা বর্তমানে আইসিইউতে রয়েছে, তাই যদি আমার বাবা যদি কোনো কিছু হয় তে এর দায়ী কারা হবে, দেবাশিস শর্মা না কে? এর জন্য অনুরোধ জানিয়েছি যে মুখ্যমন্ত্রী স্যারকে আর ডিসি স্যারকে যে আমরা ন্যায় বিচারটা পাওয়াইয়া দেই।
প্রোডাক্টের গুণগত মান আরো সমৃদ্ধ করতে এসএইচজির উদ্যোগী মহিলাদের পরামর্শ দিলেন সাংসদ পরিমল পুরকায়স্থ। এদিন শিলচর সিএমটিসি ভবনে অসম ভোগালী পৌষ মেলার আনুষ্ঠানিক সূচনা করলেন সাংসদ Parimal Purkayastha. District mission management Cachar ও এএসআরএলএম এর যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত হয় তিন দিবসীয় ওই মেলা। এতে বিভিন্ন এসএইচজি গ্রুপের কার্যকর্তারা মেলায় অংশগ্রহণ করেন এবং বিভিন্ন স্টল দেন। স্টলগুলোতে রয়েছে সুস্বাদু মিষ্টি, পিঠে, ফুল, সবজি সহ নানান সামগ্রী। এদিনের ওই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্যরা। Northeast News এর প্রতিনিধি রঞ্জিত কানুর প্রতিবেদন।
বস্তুতপক্ষে ভারতীয় জনতা পার্টি আসাম রাজ্য সরকার গঠন হওয়ার পর বা দু হাজার চোদ্দ ইংরেজি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন, মোদিজির নেতৃত্বাধীন সরকার আসার পর তার যে গুরুত্ব, সেই গুরুত্ব সম্বন্ধে আমরা উপলব্ধি করতে পেরেছি। আর সত্যিকার অর্থে যদি বলতে হয় তাহলে আমি আমার নিজের কথা বলছি যে বিধায়ক হওয়ার পর এসএইচজি গ্রুপ শিলচরের কথা বলি, আমি শিলচরের যেহেতু বিধায়ক, যে এসএইচজি গ্রুপের প্রোডাক্ট অনলাইন ফ্লিপকার্টে বিক্রি হবে সেটা আমার কোনোদিন ধারণাই ছিল না। আর সেটা প্রথম হয়েছে। আমি একটা নাম উল্লেখ করতে চাই যে খাদি শিল্প ভারতী। এই খাদি শিল্প ভারতী that was started in the year nineteen eighty six probably. তো তারা কিছু পুতুল বা অন্যান্য কিছু প্রোডাক্ট বিক্রি করত। আসামের প্রথম যারা ফ্লিপকার্টে গিয়েছে এসএইচজি গ্রুপ, তার মধ্যে এই খাদি শিল্প ভারতী। সেটা অত্যন্ত গর্বের ব্যাপার আর গৌরবের ব্যাপার। আমি আসাম সরকার কেন বললাম আর ভারতীয় জনতা পার্টির সরকার কেন বললাম, আপনারা লক্ষ্য করবেন যে একটা এক্সাম্পল স্বরূপ আমি বলতে চাই, ভারতবর্ষ না গোটা বিশ্ব যখন দু হাজার একুশ ইংরেজিতে কোভিডে ভুগছিল, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটা অভিনব চিন্তাধারা, আপনারা চিন্তা করে দেখুন, যে আত্মনির্ভর ভারতের কথা ডাক দিয়েছেন। কতটুকু সাহস হলে কোনো ব্যক্তি বা কোনো প্রধানমন্ত্রী কাজ করতে পারেন, গোটা বিশ্বের ইতিহাসে উনি একটা এক্সাম্পল স্বরূপ হয়ে দাঁড়িয়েছিলেন সেদিন। কোভিড সিচুয়েশনকে মোকাবেলা করতে হলে প্রথম প্রাথমিক অবস্থায় তিনটি জিনিসের প্রয়োজন ছিল, একটা স্যানিটারি মাস্ক, একটা মাস্ক, একটা স্যানিটাইজার ও এক পিপিই কিট। এই তিনটা জিনিস প্রাথমিকভাবে যদি না হয় তাহলে কোনো রোগীকে ট্রিটমেন্ট করা কোনো ডাক্তার বা কোনো নার্সের পক্ষে সম্ভব ছিল না। তো আমাদের দেশে স্যানিটাইজার বা আমাদের দেশে মাস্ক সেটা আমরা পেতাম, অ্যাভেলেবল ছিল, কিন্তু পিপিই কিট আমাদের দেশে কিন্তু উৎপাদন হতো না। আপনারা জানেন চায়নাতে উৎপাদন হতো, সেখানে চায়নার থেকে আনতে হতো। এই একটা মানে কি করে এই চিন্তা একজনের মাথায় আসতে পারে যে প্রধানমন্ত্রী চিন্তা করেছেন যে এই যে তিন মাসের লকডাউন, এই লকডাউনকে কাজে লাগিয়ে তিনি আত্মনির্ভর ভারতের কথা বলেছেন। তখন আত্মনির্ভর ভারতের কথা তার মাথায় আমরা অনেক পরে বুঝেছি যে তার মাথায় কোথা থেকে এসছে, যে পিপিই কিট আত্মনির্ভর ভারতের কথা ঘোষণা করে তিনি কয়েক লক্ষ কোটি টাকা প্যাকেজ ঘোষণা করেছেন। তার জন্য কি হয়েছে যে ভারতবর্ষে পিপিই কিট যে জায়গায় একটি উৎপাদন হতো না, সেই জায়গায় মাঝারি ইন্ডাস্ট্রি বা ছোট্ট ইন্ডাস্ট্রিরা পিপিই কিট উৎপাদন শুরু করেছিল।
আরো দু একটা কার্যক্রম আছে, যেতে হবে।
তার জন্য আমি আগে বলছি, তারপরে এই যে পৌষ মেলা বলেন বা অহমী ভোগালী মেলা বলেন, কেন? এই জন্যে যে আমরা যারাই এই মেলায় অংশগ্রহণ করব, আমরা বেশিরভাগ বা সবাই আমরা বিভিন্ন এসএইচজি থেকে আমরা রিপ্রেজেন্ট করি। আমি লক্ষ্য করেছি এখানে পনেরোটা ব্লকের ত্রিশটা স্টল হয়েছে। এই স্টলগুলো তাদের নিজের প্রোডাক্ট নিয়ে এসছে, কিছু শোকেস করার জন্য, লোককে দেখানোর জন্য, কিছু বিক্রি করার জন্য। আমি কিছু পারচেজও করেছি এখান থেকে, আর আমার খুব ভালো লেগেছে। ভারতবর্ষ এমন একটা জায়গায় থমকে দাঁড়িয়েছিল, আপনারা বুঝতে পারবেন বলে বলছি। আমাদের এই দেশে, আমাদের দেশের সময় বিদেশে সোনা বন্ধক দিয়ে দেশ চালাতে হতে, এই সাধারণ যারা আমরা কর্মচারীরা কাজ করি, আমাদের বেতন দিতে পারেনি, বেশি দিনের কথা না। ভারতবর্ষের অর্থনীতি ওই জায়গায় পৌঁছে গিয়েছিল। ভারতবর্ষের অর্থনীতি এই জায়গায় পৌঁছে যাওয়ার কারণ বিশ্লেষণ করলে অনেক সময় লাগবে। আমরা সমাজ ব্যবস্থায় মানুষ কর্মবিমুখ হয়ে গিয়েছিলাম। একটা মানুষ ভারতবর্ষে যখনই ক্ষমতায় এলেন, আপনারা মনে করে দেখবেন, আপনারা চালান ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজি, তিনি আসার পরে এই ভারতবর্ষে আত্মসহায়ক গোটের এসএইচজির আরম্ভণী হল।
আজ শিলচর দাস কলোনি পঞ্চায়েত রোডে বাৎসরিক শনি পূজার আয়োজন করা হয়েছে। এই সার্বজনীন শনি পূজার কমিটির পক্ষ থেকে তিন বছর ধরে অতি কম বাজেটের মাধ্যমে এই পূজা চলে আসছে। শুধু তাই নয়, এই পুজোর সাথে জড়িত যারা আছেন তারা বিভিন্ন সামাজিক কাজেও এগিয়ে থাকেন। বিগত করোনার সময়ে ঘরে ঘরে সহায়তা করেছেন তারা। বন্যার সময় জলের মধ্যেও অনেক পরিবারের পাশে তারা ছিলেন। আজ তাদের উদ্যোগে আয়োজিত শনি পূজায় অনেক ভক্ত সমাগম হয়। পূজার শেষে প্রসাদ গ্রহণ করেন ছয় থেকে সাতশো ভক্তবৃন্দরা। Northeast News এর প্রতিনিধি রঞ্জিত কানুর প্রতিবেদন।
প্রাইম নিউজে আপনাদেরকে স্বাগত জানাই। আমি রঞ্জিত কানু। এখন আমি আছি দাস কলোনি, যেটাকে অনেক পুরনো, আপনারা জানেন। এখানে প্রতি বছর এখানে শনি পূজার, বাৎসরিক শনি পূজার একটি আয়োজন করা হয়। তার সঙ্গে আপনারা দেখেছেন চড়ক পূজা, যে পুজোটা খুবই ধার্মিক পূজা, সত্যিকারের পূজা, যে পুজোটা একমাত্র আমাদের দাস কলোনি যে পঞ্চায়েত জুড়ে যেগুলা আমাদের এখানের ছেলেরা, বড় দাদারা এখানে থাকেন। আর এই পুজোটা আমাদের ট্রান্সপোর্ট মাঠে অনেক পুরনো ট্রান্সপোর্ট মাঠ, এই মাঠে এই পুজোটা হয়। সবাই অনেক দূর দূরান্ত থেকে এসে এই পূজাটা করছেন। আজকে ওনারা এখানে শনি পূজার বাৎসরিক উৎসব দুই হাজার পঁচিশের উনি ওনারা শুরু করেছেন। চলুন ওনাদের সাথে কথা বলবো, ওনাদের পূজা কত বছর ধরে ওনারা করছেন, কিভাবে করছেন, ওনাদের বাজেট কি, সবকিছু জানার চেষ্টা করব। ধন্যবাদ।
পঞ্চায়েত রোড সর্বজনীন শ্রী শনি পূজা কমিটির পক্ষ থেকে জানাই সমগ্র শিলচরবাসীকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তৎসঙ্গে নর্থ ইস্ট প্রাইম নিউজকে অনেক ধন্যবাদ। আজ ওনারা আমাদের এই পূজাতে এসেছেন, ওনারা কভার করছেন, ওনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের এই পূজা দুই হাজার তেইশ থেকে চলছে, বাৎসরিক পূজা আমরা করি শনি দেবতার, এবং আমরা প্রত্যেক বছরের ন্যায় এবারও আমাদের শনি পূজা হয়েছে হচ্ছে। এবং আমরা আজকে ভক্তদের জন্য খিচুড়ি আয়োজন করেছি, চারশো থেকে পাঁচশো জনের জন্য আমরা আয়োজন করি। এবং খিচুড়ি যদি শেষ হয়ে যায় তারপর আমরা আবার আমাদের এখানে বানানো হয়। তো এবারও ভক্তদের জন্য প্রসাদের আয়োজন করা হয়েছে। এবং আমাদের কমিটির একটি ইচ্ছা, আগামীতে যেন আমরা অনেক বড় ধরনের সাজসজ্জা, আলোকসজ্জা করে এবং শনি দেবতার অনেক বড় মূর্তি এনে যেন আমরা সমগ্র শিলচরবাসীকে আমন্ত্রণ জানাতে পারি। এভাবে আমাদের পূজা করার অনেক ইচ্ছা এবং আশা রাখি শনি দেবতার কৃপায় এবং শিলচরবাসীর কৃপায় আমাদের এই আশা পূরণ হবে। এবং এটাই আশা রাখছি যে আগামীতে আমরা আরও অনেক বড় করে শনি পূজা করব এবং সবাই সমগ্র শিলচরবাসীকে আবারও আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। আমাদের এই শনি পুজো আমরা দুই হাজার তেইশ থেকে শুরু করেছি, বাৎসরিক পুজো হয় আমাদের এখানে। এবং আমাদের কমিটির কোনো ধরনের ডিমান্ড থাকে না, ভক্তরা যে যতটুকু পারে আমরা মানে রিসিট দিয়ে চাঁদা কালেকশন করি এবং যতটুকুই আমাদের চাঁদা হয় সেটা দিয়ে আমরা পূজা করি, কোনো ধরনের আমাদের ডিমান্ড থাকে না। এবং আমাদের আলোকসজ্জা আমরা এত একটা মানে ভারী আলোকসজ্জা নেই, হ্যাঁ, আমরা যতটুকু আমাদের হয় ভক্তরা যারা নিজের স্বইচ্ছায় যতটুকু নিজের সামর্থ্য হিসাবে প্রদান করে ওইটা দিয়ে আমরা শনি পূজা করি। এবং এটা আশা রাখছি আগামীতে যেন আমরা অনেক বড় করে করতে পারি। ধন্যবাদ।
আমাদের অন দুই হাজার তেইশের থেকে আমার আমাদের অন দুই হাজার তেইশের থেকে পঁচিশ পর্যন্ত পূজা করা হচ্ছে শনি পূজা। আমরা প্রত্যেকবার ছয় সাতশো আটশো মানুষের আমরা প্রসাদ মহাপ্রসাদ বিতরণ করতে পারি। আমরা বাবা শনি বাবার কৃপায় আমরা প্রত্যেকবারই যিনি এরকম করতে পারি, আরও বড় করতে পারি। আমরা এইবারও মহাপ্রসাদ বিতরণ করব, আমরা মাখা প্রসাদ রেডি করছি। তো আমরা প্রত্যেকবার শনি বাবার কৃপায় আমরা প্রত্যেকবারই এরকম করিয়া যাই। তো এইটাই আমার ধন্যবাদ। আমার বাবার কৃপা থাকলে আমরা এইটাই ধন্যবাদ। আমরা সবাই শনি বাবা জয়, শনি বাবা কে জয়, শনি বাবা কে জয়, শনি বাবা কে।
আজকের সংবাদ এই পর্যন্তই, ধন্যবাদ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।